আসসালামু আলাইকুম। ব্রিধান একশো দশের ম্যাজিক। আজকে একুশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কৃষি বিজ্ঞানীদের অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। কেন সেটা হচ্ছে, আমার পিছনে যে ধান দেখতে পাচ্ছেন এটি কৃষি জানালা সিডসের ব্রিধান একশো দশ। এই যে আট দশ দিন থেকে যে ঝড় হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, এই যে নিচের যে ধানগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচু জমি এবং সাইডে কিন্তু নালা, এই নালাতে কিন্তু পরীক্ষামূলকভাবে ব্রিধান একশো দশ চাষ করা হয়েছে। সব ধান পড়ে গেছে পানিতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। বাট একই জায়গায় ব্রিধান একশো দশ কিন্তু এখানে আছে, একশো দশ কিন্তু স্টিল now দাঁড়ে আছে। তার মানে ব্রিধান একশো দশের কৃষি বিজ্ঞানীরা যারা গবেষণা করছেন জলাবদ্ধতা এবং বন্যা সহনশীল জাত, এই জন্য ব্রিধান একশো দশ আমন মৌসুমে অবশ্যই আপনারা চাষ করবেন। আসসালামু আলাইকুম।